বেশ কয়েকদিন ধরেই আমাদের এখানে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। মাঝখানে ঠান্ডাটা একটু কমে যাওয়ায় শীতের গাছগুলো যেন থমকে গিয়েছিল, কিন্তু আবার সেই ফিরে ঠান্ডা পড়ায় বিশেষত গোলাপ গাছগুলো যেন আরও বেশি করে গ্রোথ নিচ্ছে এই সময়। এত গোলাপ কিভাবে আমি ফুটাচ্ছি তাও আবার মাটিতে, সেই বিষয়েই আজ এই ভিডিওটি আমি করেছি। দেখুন, আমার প্রত্যেকটি গোলাপ গাছের পাতা কি সুন্দর চকচক করছে, তাছাড়াও কুঁড়ি কত পরিমাণ, এক একটা গাছে প্রায় কুড়ি থেকে পঁচিশটা কুঁড়ি হয়ে উঠেছে, তা আপনারা লক্ষ্য করুন, বুঝতে পারবেন। গাছের গ্রোথ, হেলথ সমস্ত দিক থেকেই পরিপূর্ণ। গোলাপ আমরা সব বাগানিরাই ভালোবাসি, কিন্তু বাগানে গোলাপ গাছ লাগানোর পর থেকেই নানান সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। যেমন পাতা কুঁকড়ে যাওয়া, অতিরিক্ত ব্রাঞ্চ না আসা, গাছের কুঁড়ি ছোট হয়ে যাওয়া এবং ফুলের পরিমাণ কমে যাওয়া। এই সব সমস্যার সমাধান আছে এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটি স্কিপ না করে দেখুন, আশা করছি উপকৃত হবেন। গোলাপ বাগানে সুন্দর ছবি আপনাদের সামনে তুলে ধরছি প্রথমেই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. গোলাপ গাছ হালকা মাটি খুবই পছন্দ করে। যেই মাটি একেবারে ঝুরঝুরে, জল এক ফোঁটাও দাঁড়াবে না এবং বায়ু চলাচল সুন্দর করতে পারবে, সেই মাটিতে কিন্তু গোলাপ গাছ খুব সুন্দর গ্রোথ নেবে। দেখুন, আমি হাতের সাহায্যেই মাটিটি খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। মাটিটি দেখেই আপনারা বুঝতে পারছেন মাটিটি কতটা হালকা এবং ঝুরঝুরে হয়েছে। এইখানে আমি গোলাপ গাছের মাটি তৈরির জন্য ব্যবহার করেছি ধানের তুষ। ধানের তুষ নিয়েছি পঞ্চাশ শতাংশ এবং মাটি নিয়েছি পঞ্চাশ শতাংশ। গাছ প্রতিস্থাপনের সময় কিন্তু আমি কোনো রকম গোবর সার বা ভার্মি ব্যবহার করিনি, কিন্তু যেই গাছের আমি তুষ ব্যবহার করিনি, মানে মাটি নিয়েছি পঞ্চাশ শতাংশ, বালি নিয়েছি পঁচিশ শতাংশ, সেইখানে কিন্তু আমি পঁচিশ শতাংশ নিয়েছি ভার্মি বা পুরনো গোবর সার। এই রেশিওতে আপনারা গোলাপ গাছ প্রতিস্থাপন করুন, গোলাপ গাছের দিকে আর ঘুরে তাকাতে হবে না। দারুণ গতিতে বৃদ্ধি পাবে আপনার গাছ। মাটি সবসময় ঝুরঝুরে রাখার চেষ্টা করবেন এবং পনেরো দিন অন্তর অবশ্যই কিন্তু গোড়ার মাটি নিড়ানি দিয়ে আলগা করে দেবেন। তার ফলে গোলাপ গাছের শেকড় অক্সিজেন পাবে এবং গাছ দ্রুত বৃদ্ধি পাবে। এখন অনেকেই গোলাপ গাছ সিন্ডারে প্রতিস্থাপন করছেন, কিন্তু আমার গাছ সম্পূর্ণ খোলা ছাদে থাকায় আমি মাটি বেছে নিয়েছি।
মাটির জল ধারণ ক্ষমতা বেশি, গ্রীষ্মকালে দুবার জল দিলেই গাছ সতেজ থাকে, কিন্তু সিন্ডারের ক্ষেত্রে তা তিন থেকে চারবার দিতে হয় জল গ্রীষ্মকালে, নাহলেই গাছ প্রায় মৃতপ্রায় হয়ে যায়। তাই জন্য আমি এখানে মাটিই নিয়েছি। গোলাপ গাছ খেতে কিন্তু খুব পছন্দ করে, তাই জন্য এদেরকে নিয়মিত খাবার দিতে হবে এই সময় অত্যধিক পরিমাণে ফুল পাওয়ার জন্য। আমি ঠিক এই সময় কোন কোন খাবার প্রয়োগ করছি, কতটা পরিমাণ এবং কোন সময় সবই বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওটিতে। প্রথমেই আমি বলবো এনপিকে উনিশ উনিশ দেওয়ার জন্য। তিন দিন অন্তর আমি এনপিকে উনিশ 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 ব্যবহার করছি গাছে। দু লিটার জল নিয়ে নিয়েছি, প্রতি লিটার জলে দু গ্রাম করে ব্যবহার করছি এইখানে আমি উনিশ উনিশ উনিশ। তার সাথে আমি দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট। আমরা সবাই জানি এই ম্যাগনেসিয়াম সালফেট গাছ কতটা ভালোবাসে। এটি গাছের একেবারে চেহারা বদলে দেবে একবার ব্যবহারের পর থেকেই। গাছের পাতা চওড়া করবে, পাতার রং সবুজ রাখবে এবং গাছের খনিজ লবণের চাহিদা মেটায় কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এটি আমি এক গ্রাম প্রতি লিটার জল হিসাবে এখানে নিচ্ছি। এই মিশ্রণটি আমরা প্রয়োগ করব সকালের দিকে। এনপিকে উনিশ উনিশে আছে সমপরিমাণ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, যা একটি গাছের ওভারঅল গ্রোথ এবং ফুল আসা, শেকড় বৃদ্ধি সব কিন্তু একসাথেই পূরণ করছে। তাই জন্য আমরা এই মিশ্রণটি তিন দিন অন্তর প্রয়োগ করব। এক সপ্তাহ প্রয়োগ করে দেখুন বন্ধুরা, আপনাদের গাছের রূপ বদলে যাবে এবং কুঁড়ির পরিমাণও আসবে কিন্তু প্রচুর। এইভাবে আমরা প্রয়োগ করব, একেবারে নিচের দিক থেকে উপরের দিকে গাছটিকে সুন্দর করে স্নান করিয়ে দেব। এই স্প্রেটি অবশ্যই কিন্তু আমরা করব সকালবেলার দিকে। গোলাপ গাছের এখন হেভি ব্লুমিংয়ের টাইম, সেহেতু আমাদেরকে এমন সময়ই একটি ভালো ভারী খাবার প্রয়োগ করতে হবে কিন্তু প্রতিটি গাছে। এই ভার ভারী খাবারটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মিক্স জৈব সার, যাতে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, লেদার মিল, স্টেরামিল, ভার্মি, সমস্ত কিছু দিয়েই তৈরি করে রেখে দিয়েছিলাম মাসখানেক। আপনাদের কাছে যদি এই সারটি না থাকে আপনারা আলাদা আলাদাভাবেও দিতে পারেন। প্রতি টব পিছু দু চামচ করে প্রতিটি খাবার দেবেন। তার সাথে নিয়েছি আমি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এটাতে আমি যেরকম ফলিয়ার স্প্রেও করছি সেই রকমভাবে গাছের গোড়াতেও কিছুটা পরিমাণ দেব। তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লাল পটাশ। এই সময় গাছেদের পটাশ খুবই একটি অত্যন্ত জরুরি কারণ এখন তারা পটাশ জাতীয় খাবারই বেশি পছন্দ করবে। তারা যেহেতু এখন গাছে ফুল ফুটাচ্ছে, সেহেতু তাদের পটাশের চাহিদাটা একটু বেশি পরিমাণ থাকবে। তাই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পটাশ নিয়ে নিয়েছি। আমি এখানে বেশি করেই সারের মিশ্রণটি তৈরি করছি, কারণ আমার বাগানে বেশ অনেকগুলি গোলাপ গাছ আছে। টব পিছু আপনারা পটাশ দেবেন হাফ চা চামচ এবং ম্যাগনেসিয়াম সালফেট দেবেন হাফ চা চামচ। এই হিসেব মতো আপনারা মিশ্রণটির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এই খাবারটি প্রয়োগ করার আগে গাছের গোড়াগুলি অবশ্যই আপনারা কিন্তু পরিষ্কার করে নেবেন। মাঝে মধ্যে এরকম ঘাস বা আগাছা জন্মালে তা তৎক্ষণাৎ দেখে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তার সাথে কিন্তু গাছের গোড়াটি অবশ্যই নিড়ানি দিয়ে কুপিয়ে নেবেন। আমি এমনিতেও পনেরো দিন অন্তর গাছের গোড়াগুলো এরকমভাবে আলগা করে দিই, যাতে বাতাস ও রোদ চলাচল করতে পারে। প্রত্যেকটা টব পিছু আমি এক মুঠো পরিমাণ এই খাবারটা দিয়ে দেব। প্রতিটা গাছেই কিন্তু প্রয়োগ করব এই সময়। আবার ঠিক পনেরো দিন বাদ দিয়েই এই খাবারটি আরও একবার প্রয়োগ করতে হবে আমাদের। এইভাবেই যদি আমরা খাবারের সমতাটা ঠিকঠাক গাছে বজায় রাখতে পারি, তাহলে গাছের গ্রোথ আর ফুল আসা নিয়ে চিন্তা করতে হবে না আমাদের। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ঠিক যেমনভাবে গাছের পরিচর্যার কথা বললাম, আপনাদের গোলাপ গাছগুলিতেও ঠিক একইভাবে পরিচর্যা করুন। আশা করছি উপকৃত হবেন। কোনো বিষয়ে জানবার থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি সময় মতো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন। ফিরছি পরের ভিডিওতে।